বোর্ডে লক্ষ্য করো, এটা আমাদের ক্লাস ফাইভের চার নাম্বার আইটেমটা, তাই না?
Yes, sir.
Yes, sir.
এটা হচ্ছে আনসিন প্যাসেজ থেকে আনসিন প্যাসেজের ফার্স্ট আইটেম, যেটা ক্লু দেওয়া থাকবে এবং এই ক্লুগুলো আমাদেরকে ইউজ করতে হবে, রাইট?
Yes, sir.
Yes, sir.
আচ্ছা, দেখি number one, number
One.
one, number ওয়ানটা হচ্ছে হুম নাম্বার ওয়ান হচ্ছে Robert Bruce dash his kingdom. Robert Bruce dash his kingdom কি হতে পারে বলতো?
Lost.
Lost.
Lost. Yes, এই যে lost, L O S T, lost his kingdom.
Kingdom.
Robert ব্রুসের নাম শুনছো তো, তাই না?
Yes, sir.
Yes, sir.
আচ্ছা, তার সাম্রাজ্য হারালো, এটা অনেক লং হিস্ট্রি। হ্যাঁ, আমরা এখানে ওইটা তো আলোচনা করতে যাব না। তাহলে এখানে কি হচ্ছে, যেহেতু এটা পাস্ট ইভেন্ট, কি হবে? লস্ট হবে। Robert Bruce lost his kingdom, তার সাম্রাজ্য, কিংডম মানে সাম্রাজ্য হারালো। B number, he fled away from his kingdom for dash his life. কি হবে ওখানে?
Saving.
Saving. আমরা জানি শূন্যস্থানের আগে যদি প্রেপোজিশন হয়, ওর পরে ভার্ব হলে ওটার সঙ্গে আইএনজি হয়, ঠিক আছে? তাহলে সেভিং কোথায়? এই যে saving, S A V I N G, for saving his life. এটা মনে রাখিও যে প্রেপোজিশনের পরে ভার্ব হলে ওর সঙ্গে আইএনজি হবে, বাট টুটাও প্রেপোজিশন, টু এর পরে ভার্ব হলে ওটা বেস ফর্ম হবে, ঠিক আছে?
Yes, sir.
আচ্ছা, number C, Robert Bruce took shelter in an dash cave. এখানে একটা মজার বিষয়, এই যে অ্যান আছে, অ্যান অ্যান আছে, তার মানে আর্টিকেল আছে। তাহলে অ্যান থাকলে আমাদেরকে মানে যে ওয়ার্ডগুলোর প্রথমে ভাওয়েল নাই ওগুলো হিসাব থেকে বাদ, তাই না? মনে করো যে এখানে ওয়ার্ডটা আমরা খুঁজে পাচ্ছি না, কোনটা ওয়ার্ড দিব, তো তোমরা কখনো ভুলেও যে ভাওয়েল যুক্ত যে ওয়ার্ডগুলো আছে এগুলাকে চিন্তা করবে না, ঠিক আছে? এখন দেখো, Robert Bruce took shelter in an dash cave, তাহলে কোনটা হতে পারে?
Isolated.
Energetic হবে না, I I এখানে আফটার তো হতে পারে না। কয়টা আছে? ভাওয়েল দিয়ে আছে এনার্জেটিক, আফটার এবং আইসোলেটেড। আইসোলেটেড মানে হচ্ছে নির্জন, কেভ মানে গুহা, নির্জন গুহা। তাহলে এখানে কি হবে? এটা হবে isolated, I S O L A T D, isolated cave, নির্জন গুহায় সে শেল্টার নিল, ঠিক আছে?
Isolated.
আচ্ছা, তো D number, the king saw a spider trying hard to dash the ceiling of the cave. ক্যাভের যে ছাদ আছে, সেলিং আছে, এখানে সে কি করছিল? রাজা দেখলো যে একটা স্পাইডার, একটা মাকড়সা খুব ট্রাই করছে, ট্রাই হার্ড, হ্যাঁ মানে কঠোর পরিশ্রম করছে, কঠোর চেষ্টা করছে যে ওখানে ছাদে ওঠার জন্য, সেলিংয়ে ওঠার জন্য। তাহলে এখানে টু ড্যাশ, এই যে দেখো আমি যে দুটো জিনিস বললাম, শূন্যস্থানের আগে এখানে ফর আছে, এখানে টু আছে, এখানে আইএনজি হলো, বাট এখানে টু এর পরে যে ভার্বটা হবে ওটা বেস ভার্ব হবে। এখানে কোনটা হবে বলতো?
Reach.
Rich. Rich মানে পৌঁছা, R E A C H, reach. Okay, number E, dash some unsuccessful attempts the spider reached the ceiling. এখানে কি হবে বলো দেখি?
Sir, after.
After, A F T E R, after some unsuccessful attempts, কিছু ব্যর্থ চেষ্টার পর the spider reached the ceiling, মাকড়সা সেলিংয়ে পৌঁছলো। ঠিক আছে? আচ্ছা, এভাবে আমরা শূন্যস্থান পূরণের ক্ষেত্রে এই রুলগুলো অ্যানালাইজ করব যে প্রিপোজিশন থাকলে কি হবে বা প্রিপোজিশনের এই যে টু থাকলে কি হবে। ওকে, এভাবে করলে এটা আর ভুল হবে না আমাদের। ঠিক আছে?
Yes, sir.